গতকাল সন্ধ্যা নাগাদ হুগলির ভদ্রেশ্বর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের সাহেববাগান এলাকায় নিখোঁজ হয়ে গেছে ছোট্ট এক শিশু, বয়স মাত্র এক বছর নয় মাস। তারপর থেকে ওই শিশুটির আর কোনো খোঁজ মেলেনি। এদিকে তাকে খুঁজে না পেয়ে চরম দুশ্চিন্তায় পড়ে যান পরিবারের লোকজন। এলাকার ঝোপঝাড় জঙ্গলে খাল বিলে নেমে খোঁজাখুঁজি করেও শিশুটির কোনো হদিশ মেলেনি। পাইপ লাগিয়ে বাড়ির কুয়োর জল সেচ করেও দেখা হয়, পুলিশকেও জানিয়েছে পরিবারের লোকজন। কেউ বা কারা বাড়ি থেকে শিশুটিকে নিয়ে চলে গেছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। বর্তমানে যে কোনো উপায়ে শিশুটিকে ফিরে পেতে চাইছেন পরিবারের লোকজন, কারণ মেয়ের চিন্তায় চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন শিশুর বাবা ও মা।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে যে আমার মেয়ে পাশের বাড়ির মেয়েটাকে মানে খেলায়, তো আমার মেয়েটা খুব ভালোবাসে ওকে। তো কালকে ও মানে পাঁচটা নাগাদ নিয়ে গেছিলো, আবার বাড়ি ফেরত দিয়ে গেছিলো মেয়েটা। তারপরে আমি ওকে মানে খাইয়ে দিই, সুজি টুজি খাইয়ে ওকে জামা চেঞ্জ করে দিই, দিয়ে ওকে মানে জুতো ঘাসে খেলে তো তার জন্য ওকে জুতো পরিয়ে দিই। এবার ও ওর বাড়িতে দিকে যায়, গেটে ঢোকে, তো আমি তখন ভাবলাম যে হয়তো ওর বাড়িতে গেছে, তার জন্য আমি অত কেয়ার করিনি। আমার বাবা এখানে বসেছিল, ও দেখছিল। ও অত দূর যাওয়ার পর আমি ভাবলাম কি এক দু পা বাড়ালেই তো ওর বাড়িটা চলে আসে, তার মানে ওর বাড়িটার মধ্যেই যাচ্ছে। কিন্তু পরে আমি জিজ্ঞেস করলাম ওকে, মেয়েটাকে, তো বললো ও ওখানে আসেনি।
কখন সেটা জানতে পারলেন যে আপনার মেয়ে নেই ওই বাড়িতে?
আমি আটটা নাগাদ, সাড়ে আটটা নাগাদ জিজ্ঞেস করলাম, অতক্ষণ হয়ে গেছে এখনও ও এলো না কেন? তখন আমি ওকে জিজ্ঞেস করি, তখন ও বলে কি না আমি তো, ও তো এখানে আসেইনি। আমি ভাবলাম হয়তো আমার সাথে ইয়ার্কি মারছে। আমি বলছি না না ইয়ার্কি মেরো না, বলো কোথায় আছে। ও বেরিয়ে এসে বলছে সত্যি আমার কাছে নেই। তখন থেকে খোঁজাখুঁজি হয়, তখন মাকে ফোন করে আমি জানাই।
আপনার এটা কার বাড়ি? এটা আপনার বাপের?
এটা আমার মায়ের বাড়ি, মা ছিলেন না, মা গেছিলেন এক জায়গায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভদ্রেশ্বর ষষ্ঠীতলা মোড়ে, ডক্টর সিসি রোড।
আপনি ওখানেই থাকেন?
ওখানেই থাকি, শ্বশুর বাড়ি বৈদ্যপাটিতে, আমরা আলাদা থাকি।
আপনার মেয়ের নাম কি?
আরাধ্যা রাও।
কত বছর বয়স?
এক বছর নয় মাস।
সাড়ে ছটা থেকে মেয়ে হারিয়ে গেছে বাড়ির কাছে থেকে।
কখন জানতে পারলেন আপনারা?
আমার শাশুড়ি ফোন করে জানালো যে পাওয়া যাচ্ছে না মেয়ে, আর তখন খুঁজে পাইনি। তারপর আমাকে ফোন করে বলেছে, আমরা সব খোঁজ খাজ করেছি, থানায় রিপোর্ট দিয়েছি, এখনও পর্যন্ত পাইনি। আমি গেছিলাম ব্যান্ডেলতে ভদ্রেশ্বর স্টেশনে সিসিটিভি ফুটেজ দেখতে, তাও ওখানেও পাইনি দেখতে।
কি মনে হচ্ছে আপনার? মেয়ে পাশে খাল রয়েছে, কি কোনো দুর্ঘটনা ঘটতে পারে, না মিসিং অন্য কোথাও চলে যেতে পারে?
আমার দুর্ঘটনা লাগছে না, মিসিং কেউ হয়তো তুলে নিয়ে গেছে, কোথা থেকে নিয়ে গেছে আমি সেটাই চেষ্টা করছি। যাতে যা পুলিশ এখন জিজ্ঞেস করছে কার উপরে সন্দেহ আছে তোমার, এখন খোঁজ খুঁজছে পুলিশ, সিসিটিভি গেছে, দেখছে ফুটেজ।
পুলিশ কি বলছে? আপনারা কিছু দেখতে পেয়েছেন সিসিটিভির ক্যামেরায় কোনো মেয়েকে?
এখন কিছু দেখতে পাইনি আমরা, এখন খুঁজছি আমরা।
প্রতিবেশীদের সঙ্গে আবার আপনার কিরম সম্পর্ক?
আমার ঠিক আছে, ভালো সম্পর্ক।
যাতায়াত করে প্রত্যেকের সাথেই, খেলাধুলা করে। আপনার নাম?
আমার নাম বিক্কি রাম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.